দর্শক শ্রোতা ও ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তা আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম ভিয়েতনামি কৈ মাছের পোনাগুলো। যে পোনাগুলো দেখানো হচ্ছে তো এটি অর্থাৎ কেজিতে ৩০০০ থেকে ৪০০০ লাইনের পোনাগুলো। তো সম্মানিত ব্যাস, তো নতুন বছরে কৈ মাছের পোনা আপনাদের মাঝে আমি নিয়ে প্রস্তুতি হলাম। তো সম্মানিত ব্যাস, কৈ মাছের পোনা যে কোনো পুকুরে আপনারা চাষ করতে পারবেন। আপনারা যদি মিশ্রভাবে যদি চাষ করেন তাই অবশ্যই আপনার মিশ্র চাষ করলে অবশ্যই অল্প পরিমাণ মাছ চাষ করতে হবে। আর যারা একক চাষ করবেন তো অবশ্যই আপনারা পর্যাপ্ত পরিমাণ পোনা চাষ করতে হবে। তো সম্মানিত ব্যাস, ভিয়েতনামি কৈ মাছের পোনা যদি আপনারা সর্বোচ্চ যদি বাজার যাতায়াত যদি করেন তো অবশ্যই আপনার অল্প সময়ের ভিতরে আপনার বাজার যাতায়াত করতে পারবেন। আর কিভাবে আপনার অল্প সময়ে বাজার যাতায়াত করবেন তো সে সম্পর্কে অবশ্যই জেনে নেবেন। তো সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনার জন্য আপনারা সরাসরি পুকুরে পাউডার খাবার খাওয়াতে হবে এক সপ্তাহ পরিমাণ। এক সপ্তাহ পর থেকে এগুলো মাছের জন্য আপনারা সরাসরি ফিট খাবার খাওয়াতে পারবেন বাসমান। তো সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনা আমরা সারা দেশের যে কোনো প্রান্তে মাছগুলো ডেলিভারি দেওয়া হচ্ছে। চাইলেও মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা আইসাও নিতে পারেন অথবা মাছগুলো ডেলিভারি দেওয়া হয়। তাই সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনা আপনারা অন্য যে কোনো জায়গায় পাইবেন না। তাই ভালো মানের পোনাগুলো সংগ্রহ করতে চাইলে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।